হাই, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে এখন এক জায়গাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরেই দেখতে পাবে। আজকে ছিল আমাদের একটা স্কুল ফ্রেন্ডের registry marriage, তো ওখানেই চলে এসেছি রেডি হয়ে। আমি হালকা পাতলা রেডি হয়েছি, কারণ গরমের মধ্যে একদমই সাজতে ভালো লাগে না। তো যে দেখতে পাচ্ছ ব্রাইড আর গ্রুম দুজনে এখন ফটোশ্যুট করতে ব্যস্ত। এখানে ওদের অতিথিরা যারা ছিল সবাই চলে এসেছিল। তো যাই হোক, সমস্ত কিছু মিটিয়ে এখন শুরু হলো কেক কাটিং পর্ব। তো এই যে কেক কাটার সময় ছোট্ট একটা বাচ্চাকে তুলে নিয়েছে ওরা, দেখতে পাচ্ছ কি মিষ্টি লাগছিল। কেক কাটার সময় স্প্রেটা এত করেছে যে সবার চুলগুলো মনে হচ্ছে সাদা হয়ে গেছে, একেবারে বরফ পড়ছে। তো দেখতেই পাচ্ছ কীভাবে স্প্রে করছে। তো যাই হোক, সবাই আনন্দ করে আমরা কেক কাটিংটা এনজয় করেছি। এই যে আমি একদম সিম্পলি বেরিয়ে গেছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল সেদিন। এই যে এখন ওরা ফ্যামিলি ফটোশ্যুট করছে। তো তারপর আমরাও সব বন্ধুরা সবার সঙ্গে একটু ছবি তুলে নিয়েছিলাম, কারণ অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে। আর এই যে দেখো আমাদের ব্রাইড আর গ্রুম, খুব মিষ্টি লাগছিল ওদের। তারপর আমরা চলে এসেছিলাম খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছি, একদমই ক্লিপ নিতে পারিনি। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।